নো সালাত সালাতু আসসালাম তিনি যখন নিজের সন্তানকে ডাকতেছিলেন এ আমার সন্তান পাহারে যাইস আয় আয় আমার নৌকায় আয় আজাব আসতেছে রবের বিরোধিতা তুই করিস না আয় আয় কাছে আয় সন্তান কথা না শুনে যখন বাবাকে অমান্য করে পয়াগম্বরের আদেশ লঙ্ঘন করে যখন চলে যায় পয়াগম্বর যখন কাছিলেন আল্লাহ তালা কি পয়াগম্বর রে বলে নাই অনু হেরে গণনা করো কেন সন্তান হিসেবে এইটা তো তোমার আহার না এটা কি আল্লাহ তালা কয় নাই সে আমারে কয় এটা কি আল্লাহ কয় নাই এটা তোমার সন্তান না মহান আল্লাহ যদি পয়াগম্বর রে সন্তানকে গণনা করতে মানা করে থাকে তাহলে ওই মানাটা আল্লাহ সব বাপেরই করছে এ কারণে সন্তান আমার পাঁচটা কিন্তু একটা আমার কথা শুনে না একটার ইমান ঠিক নাই একটার আমল ঠিক নাই একটা এক কাজ করে না ওটা জালেন ওটা দুষ্ট বাপ হইয়া দুষ্ট সন্তানদের দেব গণনা কইরা হাসুরের কঠিন ময়দানে মহান আদালতে কিবরিয়াতে আসামি হয়ে দাঁড়ানোর মতো হিম্মত আমি বাবার নাই এই কথা বইলা পুরা কান্না শুরু করছে তার মানে সন্তান ঔরসে হইলেই এটা সন্তান না যে সন্তানের ইমান নাই যে এক আল্লাহ চিনে না যে কাবার দিক চিনে না মসজিদ চিনে না যে ইসলাম চিনে না যে রসুল চিনে না যে কোরআন চিনে না যে রসু করা জানে না ওইটারও নিজের সন্তান হিসাবে গণনা করা ময়দানে না সারা আসামি হয়ে বেড়াতে হবে মানব সম্পদ তো সবচেয়ে দামি সম্পদ তবে একটা সন্তান যদি

যাদেরকে রসুল বলেছে এরা মানুষের ভেতরে সবচেয়ে ভালো মানুষ এই ভালো মানুষদেরকে কিন্তু হাসিনা সপ্তাহ চত্বরে গুলি করে হত্যা করেছিল যারা আল্লাহর গণনায় মানুষ এবং এমন একটা সন্তানের জন্য বাবা মার প্রাপ্তিটা কেমন হবে মনে একটা সন্তানের জন্য বাবা মা ময়দানে মাশারে আলাদা আলাদা সিংহাসন পাবে এবং তাদের মাথায় নুরের তাজ মহান আল্লাহ পরাবে যে নুরের তাজের আলো সূর্যের আলোর চেয়ে ভালো হবে আল্লাহ আকবার করে করে বলেন সাথীদে কৃষ্ণ চিত্ত তারা যাদের ওরোশে আলেম হয়ে যায় যদি আলেম নাও হয় তোর বলেছেন সন্তানকে ইমান শিখাও সন্তানকে নামাজ শিখাও যখন কথা বলা শিখছে তার মুখ দিয়া আল্লাহ বাইর শিখাও সন্তান কথা বলতে জানে এবার তাকে বলতে হবে খানা দেওয়ার সময় বলতে হবে খানা কে দেয় সন্তানকে শিখাই দিতে হবে বলো আল্লাহ দেয় কার্টুন দেখায় দেখায় খানা খাওয়াইলে আল্লাহ চিনায় খাবার খাওয়াইতে হবে আল্লাহ আসমান দেখায় বলতে হবে সন্তান উপরে যে আকাশ দেখা যায় এটা কোন সরকার বানায় নাই এটা আওয়ামী লীগও বানায় নাই এটা বিএনপিও বানায় নাই এটা জাতীয় পার্টিও বানায় নাই এটা আমেরিকাও বানায় নাই এটা রাশিয়াও বানায় নাই এই যে আসমান দেখা যায় এটার বানানে ওয়ালা একজন আছে যিনি তোমারে বানাইছে তিনি কে জোরে আওয়াজ করে বলেন সাবধান সন্তান জীবনেও কিন্তু ওই মালিকের সাথে কাউকে শরিক করা যাবে না ওই মালিক কিন্তু একজন তার নামটা কি চিল্লায় জোরে বলে আল্লাহ তার না এটা তারে ছোটবেলায় শিখায় দাও মুখ দিয়ে আল্লাহ বের করে ফেলাও আর যখন তার সাত বছর বয়স হয় তো তাকে ওই আল্লাহর কদমে সেজদা দিতে আদেশ করে বাপেরে বলে তোমরা তোমাদের সন্তানদেরকে নির্দেশ করো যখন তাদের বয়স হয় সাত নামাজের কথা বলো সেজদা দিতে বলো আর যখন দশ বছর হয়ে নামাজ না পড়লে তাকে পিটুনি দাও পিটাও তাদেরকে শাসন করো নবীর শিক্ষা কেন কারণ তোমার ঘরের সন্তানটা আল্লাহর পছন্দের হইতে হবে যদি আল্লাহর পছন্দের হয় তাহলে ওয়ালাদে সামনে বাবা মার জন্য মরার পরেও উপকারী এই রকম পিতা যারা যাদের সন্তানদেরকে গঠন করার মেহনত পিতারা করে এই পিতা আল্লাহর কাছে দামি যে মায়ের পেট থেকে ভালো সন্তান হয় এ মা গুলা আল্লাহর কাছে দামি যে খানদানের ভেতরে ভালো মানুষের আগমন হয় এ খানদানও আল্লাহর কাছে দামি এ কারণেই কুরআন শরীফের ভেতরে আলে ইমরান নামে সূরা আছে এ কারণেই ভালো মায়ের নামে কুরআন মজিদে সূরা মারিয়াম আছে এ কারণে আদর্শ পিতার নামে কুরআন শরীফে চুর আয় লোকমান বিদ্যমান আছে লোকমানের গুণ কি লোকমানের গুণ হলো লোকমান তার সন্তানকে ইমান শিখাইছে ইয়া বোনাইয়া লা তো শেরী কে বিল্লা ইন্না শেরিকালুল সন্তান শরিক করবে না আল্লাহ সাদিকা ওরে শরিক করবা না সন্তান এটা যদি শিখায় দেন তাহলে সন্তান কোনোদিন বলবে না যে ক্ষমতার উৎস জনগণ এটা বলবে না সন্তানরে যদি তহিদ শিক্ষা দেন তাহলে সন্তান বলবে ক্ষমতার মালিক কে আমেরিকা ক্ষমতার মালিক রাশিয়া ক্ষমতার মালিক ভারত ক্ষমতার মালিক ক্ষমতার মালিক কি মানুষ ক্ষমতার মালিক কি জনগণ ক্ষমতার মালিককে কে জোরে আওয়াজ করে বলে দ্বিতীয় কাজ হল সন্তানকে এই বার শেখাও আমি নামাজ না পড়লে তদুকে যাবি নামাজ না পড়লে খবরের আজাক ধরবো এগুলো দেখ বলো সন্তান আমরা সন্তানদের বাগের ভয় দেখাই বিলার বয় দেখাই খানা খাওয়ানোর সময় বিরাল দেখে এ মেয়র ডাক দিনু কিন্তু কি কয় এই এই অত অত এ ভাগাইলো ভাগাইলো এগুলো বলে তার মানে ছোট বাচ্চাকে বাঘের ভয় ঠিকই দেখাইতেছে বিড়ালের ভয় দেখাইতেছে এই ভূতাইললো ভূতাইললো খাম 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 ভূতাইললো ভূতের ভয় দেখাইতেছে কিন্তু এ সন্তান এমন পাস করেছে তা আল্লাহর ভয় দেখায় নাই আল্লার ভয় দেখায় নাই কেন সন্তানকে আল্লাহর ভয় দেখাও আদর্শ পিতার খদায় নিজের নাম নাও সাহাবায়ে کرام সন্তানদেরকেও নবী প্রেম শিখাইছে আমাদের বড়া হয়ে যায় সন্তানরা নবী প্রেম চিনে না শেখ পারে মানুষদেরকে ঘরে ঘরে যায় দাঁড়ায়া থাকতে হয় গাষ্টে যায় না যায় দাঁড়ায়া থাকে এটা নবী প্রেম শেখাইার লাগা আল্লাহ আমরা আমাদের সন্তানকে মার্কার প্রেম যতটা শিখাই দলের প্রেম যতটা শিখাই নবীর প্রেম অতটা শিখাই না যদি আমরা নবীর প্রেম আমাদের সন্তানদেরকে শিখাইতে পারতাম তাইলে কাদিয়ানীরা আমাদের সন্তানের ইমান নিতে পারত না নাস্তিকরা আমাদের সন্তানকে নাস্তিক বানাইতে পারত না বেঈমানরা আমাদের সন্তানকে দিনহীন বানাইতে পারত না যদি আমরা শিক্ষা দিতাম

হকানি পীরের দুশ্মন এরা বাতিল পীরকে শেল্টার দিলেও হকানি পীর মশায়েকদের উপরে তাদের অত্যাচারকে তারা জারি রাখে এই তো হালাত এই ভাবে করে যদি মানব সম্পদ নষ্ট হয়ে যায় স্বাধীনতাও রক্ষা হবে না মানব সম্পদ নষ্ট হয়ে গেলে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা হবে না কম আজ কম প্রজন্মকে ইমান শিখাইতে হবে হবে আল্লাহর গুলামি সিখাই হবে